শুটকি কার কার পছন্দ, বিশেষ করে লটকা শুটকি। লটকা শুটকি কিন্তু আমার খুবই ভালো লাগে, মানে আমি যেভাবে রান্না করি সেভাবে রান্না করে খাইতে আমার কাছে খুবই ভালো লাগে। হ্যালো, আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। সবসময়ের মতো আজকেও আপনাদের মাঝে নিয়ে আসলাম একটা শুটকির রেসিপি রান্না। যাই হোক, এটা রেসিপি না, আমি যেভাবে রান্না করি ওই রকমভাবে আপনাদের সাথে শেয়ার করলাম। এখানে আমি মোটা মোটা করে কাইটটা পেঁয়াজ নিছি, আর শুটকি ভালো করে ধুইয়া, দেখতেই তো পাইলেন শুটকিটা ভালো করে টাইলা নিছি। তারপরে ভালো করে শুটকিটার আমি ধুইয়া গরম পানি দেওয়া, যাতে বালু বালু না লাগে। অনেক শুটকি না, শুটকির মধ্যে বালু টালু এসব থাকে। তো যাই হোক, গরম পানি করে ভালো করে সিদ্ধ করে ধুইয়া নিছি। তো এখানে আমি মোটা মোটা করে পেঁয়াজ কাইটা এটারে মানে সুন্দর করে বাইজা নিতেছি। আর পাশের চুলায় কিন্তু আমার আবার ই রান্না হইতাছে, এই যে এই উস্তাবাজি। তো উস্তাবাজি রান্না এক চুলায়, আবার আরেক চুলায় এটা রান্না বান্না দুপুরের সেহরির রান্না বান্না আর কি আগেই আমি করে রাখি। তো এটা শুটকিটা ভালো করে টাইলা, তা এইটা পেঁয়াজটা ভালো করে একটু ভাজা ভাজা করে আর কি নিমু। তো এই তো রান্না বান্না। আমার মতো কার কার এই অবস্থা হয়? আমার কিন্তু মাঝে মাঝে মানে লবণ দিতে মনে থাকে না তরকারি, তারপরে ভাজি, মানে দুই একটা না দুই একটা এমন হইব। আজকেও কিন্তু আমার দুটোটার মধ্যে মানে একটু লবণটা কম হয়ে গেছে, আবার ইয়ের মধ্যে ইফতারি বাজার মধ্যে মানে একটু লবণটা বেশি হয়ে গেছে, মানে এরকম হইতেই থাকে, যেহেতু ই নেই, মানে চেক করার কোনো ওয়ে নেই। তো এখানে আমি আদা রসুন, তারপর এখানে কিন্তু রসুন দিছি, গোটা গোটা করে রসুন দিছি, তারপর হলুদ মরিচ দিছি, আবার আদা রসুন, মানে সব যারা যারা যায় যে মশলা খান, নিয়মিত আমরা যে মশলাগুলি খাই ওই মশলাগুলি দিয়ে রান্না করছি। কিন্তু পেঁয়াজটা একটু মোটা করে কাটটা নিছি। পেঁয়াজটা যদি মোটা মোটা করে কাটটা নেয়, এটা আর কি যখন ভাত দিয়ে মাইখা খাইবো তখন আর কি খাইতে খুবই ভালো লাগে। এটা আমারই, আমি জানি না কার কেমন। শুটকি জিনিসটা অনেকেই খুব পছন্দ করে, আবার অনেকে মানে এটার গন্ধটা সহ্য করতে পারে না, অনেকেই দেখি আবার খায় না। তো এটা আমার আজকে লবণটা আর কি কম হয়ে গেছে। আমার প্রায় সময় লবণ কম বেশি এরকম হইয়া যায়। তো কার কার এমন হয় কমেন্টের মধ্যে জানাবেন। পাশে চুলায় তো ই করে দিছি, মানে আরেক ই বসাই দিছি। যেহেতু মানুষ বলে যে রোজার মধ্যে কাম নাই, আমি তো দেখি রোজার মধ্যে আরও বেশি কাম। কার ঘরে কেমন জানি না, কিন্তু আমার ঘরে একটু বেশি কাজ, রান্না বান্নাটাও একটু বেশি থাকে। আবার বিশেষ করে ইফতারির ঝামেলাটা যেহেতু ঘরে ঘরে বানানো হয়, এই কারণে আর কি বেশি। তো আজকে আর ওই ইফতারিরই দিলাম না, কারণ এত দিলে আবার বড় লম্বা ভিডিও হয়ে যায়, আর রোজা রেখে ভিডিও করতে, ভিডিও তারপরে আবার ভয়েস দিতে মানে খুবই খারাপ লাগে। তো মাঝে মাঝে তো আমি ই করেই ভয়েস দিয়ে দিই, যাতে মানে এক ভয়েসটা আর আলাদাভাবে দিতে না হয়। তো অনেক সময় আমার বাবা ওই যে গান টান বাজায়, তো এই গান টান বাজাইলে অনেক সময় ভিডিওর মধ্যে আইসা পড়ে, তখন তো আবার আরেক ঝামেলা। এই কারণে আমি আর এইভাবে দিলাম না, আজকে এইভাবেই দিলাম। তো এই তো আমাদের মানে রান্নাটা হয়ে গেছে। রান্নাটা মানে এটা কিন্তু অনেক ভালো লাগছে। আমি আবার এই জায়গায় কিন্তু রসুনও দিছিলাম, অনেকগুলি রসুন দিছিলাম, পেঁয়াজের মতো মানে গোটা গোটা করে কাইটটা, পেঁয়াজের মতো মোটা মোটা করে। এইভাবে কারা কারা রান্না করে খান জানাবেন। আমার রান্নাটাও হয়ে গেছে, একটু ঝাল ঝাল হয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।